চলো চলো তাড়াতাড়ি, নইলে ওদিকে জল পেতে দেরি হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ বৌদি, তাড়াতাড়ি চলো। কোথায় যাচ্ছ তোমরা? বৌমা, সেসব কথা পরে হবে, আগে চলো তাড়াতাড়ি, নয়তো আজ সারাদিন জল না খেয়েই কাটাতে হবে। দিন মা, আপনার কলসিটা দিন, আমি ভরে নিচ্ছি। কি গো সরলা কাকিমা, বৌমাকে এখনো কিছু শেখাওনি নাকি? ও জানে না এখনো? আসলে বেশি দিন বিয়ে হয়নি তো, এত কিছু বলা হয়নি এখনো। বাছা, তুমি সরে যাও মা, তোমার শাশুড়িকে জল নিতে দাও তাড়াতাড়ি। এই জল আর খুব বেশিক্ষণ নেওয়া যাবে না কো। কি কেন সব তোমার শাশুড়ি তোমাকে পরে বুঝিয়ে দেবেন, এখন সরে যাও মা, তোমাদের পেছনে আরো সবাই আছে। আহা গো বাছা, এতক্ষণ দাঁড়িয়ে থেকে থেকেও জল পেলে না গো। খেপেছো নাকি বৌমা? ওকে আমরা কেউ জল দিতে পারবো না। কিন্তু কেন মা? ওনার অবস্থা দেখুন, এই ভরা পেট নিয়ে তখন থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুও জল পেলেন না। আমাদের থেকে অনেক বেশি ওনার প্রয়োজন জলের। হ্যাঁ আমি জানি, কিন্তু আমাদের কিছু করার নেই। আমাদের মধ্যে কেউ যদি জল দেয় তাহলে আমাদেরই আগামী সাত দিন জল জুটবে না। মানে? এইসবের মানে কি? সে অনেক ব্যাপার, বাড়ি চলো বলছি সব। বৌমা, কলসি দুটো রান্নাঘরে রেখে এসো বরং, আর পারলে একটু চা করো তো। হ্যাঁ মা, আনছি, আপনি বসুন। জল দেব? আপনি তো হাঁপিয়ে গেছেন। না না, সে ঠিক আছে, সমস্যা নেই, ওরকম আমার অভ্যেস আছে, তুমি যাও। আমি জানি তোমার মাথায় অনেক প্রশ্ন ঘুরছে, এসব কি, কেন, এরকম অদ্ভুত ব্যাপার স্যাপার কেন ঘটছে, তাই তো? না মা, আসলে সব কিছুর ওপরে আমার মিনতির ব্যাপারটা খুব খারাপ লাগছে। ও তো একা নেই, ওর শরীরে অন্য একটা প্রাণ আছে, সেখানে তাকে জল দেওয়া নিয়ে এত সমস্যা, এটা ঠিক মেনে নিতে পারছি না। হ্যাঁ জানি বৌমা, কিন্তু কি বলো তো, একদিন জল না খেলে ওর হয়তো কষ্ট হবে ঠিকই, তবে ওর প্রাণ সংশয় কিন্তু হবে না। কিন্তু আজ যদি আমরা কেউই ওকে জল দিতাম তবে কিন্তু ওর প্রাণ সংশয় ঘটতে পারত।
কিন্তু কেন, কি হয়েছিল মা? শোনো তাহলে, আমার শাশুড়ি মা আর দিদা শাশুড়ির থেকে শোনা এই গল্প। এক ভোরে একজন ক্লান্ত পরিশ্রান্ত জাদুকর আসে। পাথুরে একটা গ্রাম, জলকষ্ট অন্নকষ্টে ভরা। ক্লান্ত জাদুকর একটা বাড়ির সামনে এসে অজ্ঞান হয়ে যায়। সেই বাড়িতে একটা ছোট্ট মেয়ে তার বাবার সাথে থাকতো। মেয়েটি বেরিয়ে আসে। সে ওই জাদুকরের সেবা শুশ্রূষা করে জাদুকরকে সুস্থ করে তোলে। মেয়েটিকে আস্তে আস্তে জাদুকর খুব ভালোবেসে ফেলে। স্নেহ মমতা সব মিলেমিশে জাদুকরের যেন গাঢ় পিতৃস্নেহ গিয়ে পড়ে মেয়েটির ওপর। জাদুকর ওদের বাড়িতেই থেকে যায়। ধীরে ধীরে ওই পাথুরে গ্রাম জাদুকরের জাদুতে সুজলা সুফলা হয়ে ওঠে। জায়গায় জায়গায় পুকুর, কুয়ো, হাতকল সব তৈরি করে দেয় সেই জাদুকর। গ্রামের সকলের জলকষ্ট অন্নকষ্ট সব শেষ হয়ে যায়। তারপর কয়েক বছর পর সেই মেয়েটির বিয়ে ঠিক করা হয়। পাত্র মেয়েটির থেকে বয়সে অনেক বড় ছিল। জাদুকর মেয়েটির বাবাকে বলে যাতে এই বাড়িতে মেয়েটির বিয়ে না দেওয়া হয়। এই কথা গ্রামে জানাজানি হতেই গ্রামের লোকজন জাদুকরকে অনেক অপমান করে। জাদুকর সব চুপ করে সহ্য করে, কাউকে কিছু বলে না। মেয়েটির বিয়ে হয়ে যায়, কিন্তু তার কয়েক সপ্তাহের মধ্যেই মেয়েটির মৃত্যু হয়। কেউ বলে শ্বশুরবাড়িতে জ্যান্ত পুড়িয়ে মারা হয়েছে, কেউ বা বলে আত্মহত্যা করেছে। মরার সময় নাকি তাকে এক বিন্দু জলও কেউ দেয়নি। এই শুনে জাদুকর ক্ষেপে ওঠে আর তার জীবনের সেরা জাদুটা সে করে। যে গ্রামকে সে অন্ন কষ্ট জলকষ্ট থেকে মুক্তি দিয়েছিল, সেই গ্রামের ওপরেই জাদু করে সে। যে গ্রামের কোনো পুকুর, কোনো দিঘি বা কুয়োর জল কেউ পান করতে পারবে না। গ্রামের কোনো বাড়ির পুরুষ কোথাও থেকে পানীয় জল নিতে পারবে না। একমাত্র একটা হাতকলের জল দিনের একটা সময় চালু থাকবে, যেখানে নির্দিষ্ট একটা সময় জল আসবে। পরিবারের মহিলারা এসে সেই জল নিতে পারবে, কিন্তু যার যার নিজের জল নিজেকেই নিয়ে যেতে হবে। কেউ যদি কাউকে নিজের জল দান করে, তবে গ্রামের ওই একমাত্র কলটাও জল দেওয়া বন্ধ করে দেবে। টানা সাত দিন গ্রামের কোথাও পানীয় জল পাওয়া যাবে না।
এসব তো শোনা গল্প, কেউ কখনো চেষ্টা করেনি এসব যাচাই করার? হ্যাঁ, করেছে দুবার। গ্রামের দুজন মোড়ল চেষ্টা করেছিল নতুন কুয়ো করার এবং তার সাথে এসব বাধা নিষেধ ভাঙার। ফল হয়েছিল মারাত্মক। জ্যৈষ্ঠ মাসের তপ্ত গরমে দশ দিন ধরে জল বন্ধ ছিল। কারুর বাড়িতে এক বিন্দু জল ছিল না। দু একজন পুকুরে নেমে জল খেতে গিয়েছিল, তারা ওই জলেই তলিয়ে গিয়েছে। কি সাংঘাতিক! সেজন্যই বলছি বৌমা, এ গ্রামে এসব নিয়ে কখনো কথা বাড়িও না, তাতে ফল ভালো হয় না। আচ্ছা মা, এই দুর্গতি থেকে মুক্তির কি কোনো উপায় নেই? হ্যাঁ, আছে। কি উপায়? সেই মেয়েটির বাড়ির সামনে একটা কল ছিল। কোনো পূর্ণিমার রাতে জন্ম নেওয়া মেয়ে পূর্ণিমার রাতেই যদি ওই কলের কাছে এসে ওই কলের জল পান করে, তবে এই গ্রামে আবার সব ঠিক হয়ে যাবে। তবে ওই মেয়েটির বয়স আগে তেরো মাস হতে হবে। তাহলে আজ অবধি কেন হয়নি? কারণ আজ অবধি সেরকম কোনো রাতে কোনো মেয়ে জন্মগ্রহণ করেনি। তাই এই জন্মগ্রহণ স্বাভাবিকভাবেই হতে হবে, তবেই সম্ভব, নচেত নয়। আর আজ অবধি অনেকেই চেষ্টা করেছে, কিন্তু কেউই এখনো সফল হয়নি। সবাই বলে ওই জাদুকর নাকি আজও তার মেয়ের জন্য অপেক্ষা করে রয়েছে। সকালবেলা গ্রামের সব মেয়ে বউরা লাইনে দাঁড়িয়ে আছে জল নেওয়ার জন্যে। মিনতিও এসে দাঁড়ায়। নতুন বউ তাকে দেখে নিজের জায়গায় মিনতিকে দাঁড় করিয়ে দেয়। মিনতিকে দেখেই বোঝা যাচ্ছিল তার সময় প্রায় আসন্ন। তার চোখ মুখ শুকিয়ে গেছে। এক এক করে সবাই জল ভরে নেয়। মিনতিও নিজের কলসিতে জল ভরে। জল আসা বন্ধ হয়ে গেলে সবাই যখন চলে যেতে শুরু করে, ঠিক তখনই মিনতির চিৎকার কানে আসে। সে একটা পাথরের ওপরে বসে চিৎকার করছে যন্ত্রণায়। গ্রামের সব মেয়ে বউরা নিজেদের কলসি বালতি সব রেখে মিনতিকে ঘিরে ধরে। মা, আজ পূর্ণিমা না? হ্যাঁ, আজ পূর্ণিমা নিশি। সেজন্যই তো সকলে বুকে আশা নিয়ে এখানে দাঁড়িয়ে রয়েছে। আজ যদি আকাশে চাঁদ ওঠার পর মিনতির মেয়ে হয়, তবে খুব শিগগির এই গ্রাম মুক্তি পাবে। দুপুর গড়িয়ে বিকেল হয়। এক নাগাড়ে মিনতি চিৎকার করে যায়। ধাইমা মাঝে মাঝে গরম জল নেওয়ার জন্যে বেরিয়ে আসে। মিনতির বাড়ির লোকজন সহ গ্রামের সবাই উৎসুক দৃষ্টিতে তাকায় তার দিকে, কিন্তু ধাইমা মুখ কালো করে আবার দরজা বন্ধ করে দেয়।
মেয়ে হয়েছে! সবাই শুনে হৈ হৈ করে ওঠে। আমাদের গ্রামটা এবার মুক্তি পাবে, আর কটা দিনের অপেক্ষা শুধু। তেরো মাস পর মিনতি নিজের মেয়েকে নিয়ে পূর্ণিমার এক রাতে সেই বাড়িটির সামনে গিয়ে দাঁড়ায়। তার সাথে নতুন বউ এবং মিনতির স্বামীও রয়েছে। বাড়ির দরজার সামনেই একটা হাতকল রয়েছে। বহুদিনের অব্যবহারে কলটির গায়ে জং ধরে গেছে। মিনতি, তুমি তোমার মেয়ের হাতটা ওই কলে ছোঁয়াও। আমার মেয়ের আমার মেয়ের কোনো ক্ষতি হবে না তো গো? এটুকু ঝুঁকি আমাদের নিতেই হবে বলো। এই ক বছরে এই গ্রামে তো কোনো মেয়ের জন্ম হয়নি। তোমার মেয়ের কোনো ক্ষতি জাদুকর করবেন না। মিনতি একবার তার কোলের মেয়ের দিকে তাকায়। সে খিলখিল করে হাসছে। তার মেয়ের হাতটা একবার কলের গায়ে ছোঁয়ায়। তারপর মিনতির বর হাতকল দিয়ে জল বের করে। মিনতি সামান্য একটু জল মেয়ের মুখে দিয়ে দেয়, আর ঠিক তখনই ওই জলের কলটা ধীরে ধীরে মাটির নিচে চলে যায়। তারপর সেখানে কিছু সাদা সাদা ফুলকি উড়ে ছড়িয়ে যায় সারা গ্রামে। গ্রামের সমস্ত জলাশয়ের মধ্যে সেই ফুলকিগুলো মিশে যায়। আচ্ছা, কিছু কি পরিবর্তন বুঝতে পারছো কেউ? একবার একটু দেখা যাক বরং। চলো এ কলের কাছে আমরা যাই। যদি সেই কল থেকে জল পড়ে তাহলেই বুঝতে হবে সব বিপদ কেটে গেছে। হ্যাঁ, জল পড়ছে। এবার মিনতির স্বামীও দেখে একবার। হ্যাঁ, জল পড়ছে। হ্যাঁ, এতদিন গ্রামের কোনো পুরুষ এই কল ছুঁতে পারত না। এর মানে আমাদের গ্রাম সাপমুক্ত হলো, তাই না নতুন বউ? হ্যাঁ মিনতি, হ্যাঁ, তোমার মেয়ের ওপর জাদুকরের দয়া হয়েছে, আর এই গ্রাম তাই সাপমুক্ত হয়েছে। আজ থেকে এই গ্রামে আর কারোর জলকষ্ট হবে না।